আজকে আবার সবাই মিলে কলা পাতায় খাচ্ছি। খেতে বসে কর্তাকে বলছি, রোজ রোজ যদি তুমি এইভাবে কলা পাতা কেটে আনো না, তাহলে আর নিরামের দিনগুলোতে খেতে কারোর কোনো কষ্ট হবে না। কারণ কলা পাতায় খেলে মনে হবে যেন বেশ একটা আলাদা আলাদা, মানে নেমন্তন্ন বাড়ি খাওয়ার মতো মনে হয় আর কি। তাই সবাই না কিচ্ছু না বলে কিন্তু খেয়ে নেবে নির্দ্বিধায়। শীতটা খুব ভালোই পড়েছে আমাদের এদিকে, আর সেই জন্য কর্তাকে বলেছিলাম চারা আনতে, আর কর্তা এনেছে কয়েকটা চারা। আর চারা দেখে তো আমার পুরো মাথায় বাজ পড়ে গেছে। কেন বলছি তোমাদেরকে, চলো ভিডিওটা দেখো। আর এই যে দেখো, আমাদের এদিকে মাটির প্রচুর সমস্যা, সেই জন্য না আমি ওই জৈব সারগুলো বাড়িতে তৈরি করে, আর বাদামের খোলটা দেখো ব্যাগের মধ্যে নিয়ে গেছিলাম তিনতলায়, আমার হাত থেকে পড়ে যায় আর ডবল খাটনি হয়ে যায় আমার। মাটির সমস্যার জন্য বাড়িতেই জৈব সার তৈরি করে নিই। আর সমস্ত সবজির খোসা থেকে শুরু করে যা কিছু মানে আমাদের ওয়েস্ট জিনিসগুলো বেরোয় না, সেগুলো আমি কোনোটাই নষ্ট করি না, সব কিছু রেখে এভাবে জৈব সার তৈরি করে নিই আর কি। এই টবগুলোও কিছু নিজের হাতে বানিয়েছিলাম, তবে কী বলো তো, আর বেশিরভাগ আমার রিইউজ করা টব আছে, প্লাস্টিকের যে রঙের কৌটো ফৌটো এইগুলোই। আর চারার কথা বলছিলাম না তোমাদেরকে, চারাটা দেখলে তো, এটা একটা ক্যাপসিকাম চারা ছিল লাগালাম যেটা, কতটা ছোট। আর এটা দেখো পিটুনিয়া, এত ছোট কি বলবো, জলটাও আমি মানে কোনো মগে করে দিতে পারছি না, হাতে হাতে করে দিতে হলো আর কি। দেখো চারাগুলো লাগিয়েছি এইভাবে, কতটা ছোট চারা। এবার বলো, এত শীত পড়েছে আর এই এত ছোট ছোট চারা আদৌ কি বাঁচবে? আমার তো এই জন্যই মাথায় পুরো বাজ পড়ে গেছে আর কি। আর আগে যে লাগিয়েছিলাম এগুলো গাঁদা ছিল, এগুলো একটু বড় হয়েছে। আর আগে পুরোনো একটা গাঁদা গাছে বেশ ফুলও ফুটেছে ভালো। সত্যি কথা বলতে কি, যদি বেঁচে যায় তাহলে বলবো যে আমার ভাগ্যটা খুবই ভালো। তারপর তো স্নান করে চলে এসেছি রান্না করতে। আর আজকে না সেরকম আর কিছু রান্না করতে পারিনি, ওই এখন শিম আলু ভাজা করছি। আর কি কি রান্না করছি চলো তোমাদেরকে একদম খাওয়ার টেবিলে গিয়েই দেখাই। এখানে গরম গরম ভাত, সাদা ভাত, তারপর করেছি ওল মাখা, আর এখানে শিম আলুর ভাজা, আর সয়াবিনের একটা তরকারি করেছি, আর নিরামিষ টক বানিয়েছি। এই হলো আজকে আমাদের দুপুরের রান্না বান্না। সেরকম বললাম না, বেশি কিছু করতে পারিনি। আর এদিকে আমার শরীরটাও একটু খারাপ যাচ্ছে, কয়েকদিন ধরে বেশ ঠান্ডা লেগেছে। ওই ঠান্ডার কারণে না কিছুই ভালো লাগছিল না আর কি। আর এই ওলটা এত বড় ছিল, কয়েকদিন ধরে যে খাওয়া হবে ভাবছি আমি সেটাই। আজকেও আবার পুনরায় ওল মাখা দেখে আমার ছেলে বলছে, মা কি রোজ রোজ তুমি এই ওল মাখাই বানাবে? আমি বললাম, দেখ বাবা, নিরামে আর সেরকম কী বানাবো বল, ওইগুলোই তো এখন খেতে হবে, তাই না? দিয়ে এখন ওই যে তরকারিটা বানিয়েছি ওটাতে কিছু সয়াবিন দিয়েছি, না হলে ছেলে খেতে পারবে না। ছেলেদের ওই পছন্দের খাবার বলতে এই সয়াবিনটা আর পনির, এই সব নিরামিষ হলে আর কি মোটামুটি খেয়ে নেয়।
এখন খাবারটা তো দিয়ে দিয়েছি কর্তাকে আর ছোটো ছেলেকে, শাশুড়ি মাকে শ্বশুরমশাইকে নিচে খেতে দিয়েছি, তারা মেঝেতে খায়, তারা না চেয়ার টেবিলে খেতে পারে না, এর আগেও আমি বলেছিলাম। আর এখন ওরা বাপ ছেলে খাক, আর আমাদের পাতা এখনও টেবিলে আছে। এখন নিজের জন্য থালাটা রেডি করে নিয়েছি, থালা নয় পাতাটা রেডি করে নিয়েছি। এখন খেয়ে বলছি তোমাদেরকে রান্নাগুলো কেমন হয়েছে। প্রথমে সিম দিয়েই খাচ্ছি, সিম ভাজা খেতে আমার বেশ ভালো লাগে। তবে কি বলতো, ওই বড় বড় করে সিম ভাজার তুলনায় এই যে ছোটো ছোটো করে সিম আলু একসঙ্গে ভাজা হয় না, ওই ভাজাটা খেতে আমার বেশি ভালো লাগে। আর ওল মাখার কথা কি বলবো, ওটা তো সব সময়ই ভালো লাগে। তবে আমার ওই যেটা দেশি ওল হয় ওইটা আমি খেতে পারি না, ওটা একটু মুখ চুলকোয় বলে, এটা কিন্তু আমি খেয়ে নিই। ভিডিও এই অবধি, ভালো লাগলে একটা লাইক।